আসসালামু আলাইকুম, শিখি একাডেমিতে তোমাদের সবাইকে স্বাগতম। এই ভিডিওতে আমি তোমাদেরকে নবম শ্রেণীর বিজ্ঞান বই থেকে তোমাদের বার্ষিক পরীক্ষার প্রস্তুতির জন্য ক বিভাগের এক কথায় উত্তরে যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। তোমরা আমার দেওয়া এই প্রশ্নগুলোর মাধ্যমে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। তোমরা দেখতে পাচ্ছ আমি এখানে তোমাদের জন্য প্রথম প্রশ্ন দিয়েছি, ইলেকট্রনসমূহ ঘূর্ণনকালে ক্রমশ শক্তি হারিয়ে কোথায় পতিত হবে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে নিউক্লিয়াসে। এরপরে 2 নম্বরের প্রশ্ন, পরমাণুর ভেতরের বেশিরভাগ জায়গায় ফাঁকা, এটি কে আবিষ্কার করেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে রাদারফোর্ড। 3 নম্বরের প্রশ্ন, নিলস বোর কত সালে তার বিখ্যাত পরমাণুর মডেল প্রকাশ করেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে 1913 সালে। এরপরে 4 নম্বরের প্রশ্ন, নিউক্লিয়াসের চারদিকে বৃত্তাকার স্থির কক্ষপথকে কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অরবিটাল বা শক্তি স্তর। 5 নম্বরের প্রশ্ন, ইলেকট্রন নিম্ন শক্তি স্তর থেকে উচ্চ শক্তি স্তরে স্থানান্তরিত হলে শক্তির কি ঘটে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে শোষণ। 6 নম্বরের প্রশ্ন, প্লাঙ্কের ধ্রুবকের মান কত? তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে মানটিকে লিখে নিয়েছি। এরপরে 7 নম্বরের প্রশ্ন, একাধিক ইলেকট্রন বিশিষ্ট পরমাণুসমূহের বর্ণালী ব্যাখ্যা করতে পারে না কোন মডেল? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে বোর পরমাণু মডেল। প্রতিটি প্রধান শক্তিস্তর বা অরবিট সর্বোচ্চ কতটি ইলেকট্রন ধারণ করতে পারে? তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে একটি সূত্র দেওয়া হয়েছে। এই সূত্রের মাধ্যমে তোমরা তোমাদের প্রত্যেকটি প্রধান শক্তি স্তর বা অরবিটের সর্বোচ্চ কতটা ইলেকট্রন ধারণ করতে পারে তা বের করতে পারবে। এরপরে 9 নম্বরের প্রশ্ন, তৃতীয় কক্ষপথকে কি দ্বারা প্রকাশ করা হয়? তোমরা এখানে দেখতে পাচ্ছ এই প্রশ্নের উত্তরটি হচ্ছে এম। 10 নম্বরের প্রশ্ন, এল শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি? এল শেলের সর্বোচ্চ ইলেকট্রন ধারণ ক্ষমতা হচ্ছে 8টি। 11 নম্বরের প্রশ্ন, এন শেলের ইলেকট্রন ধারণ ক্ষমতা কতটি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে 32টি। 12 নম্বরের প্রশ্ন, পটাশিয়ামের 19তম ইলেকট্রনটি কোন অরবিটালে প্রবেশ করে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে 4s। 13 নম্বরের প্রশ্ন, কপারের পারমাণবিক সংখ্যা কত? 29টি। 14 নম্বরের প্রশ্ন, ক্রোমিয়ামের 4s অরবিটালে কতটি ইলেকট্রন থাকে? 1টি। ক্রোমিয়াম আয়নের এম শেলে কতটি ইলেকট্রন থাকে? 11টি। পটাশিয়ামের এন শেলে কতটি ইলেকট্রন থাকে? 1টি। এরপরে 17 নম্বরের প্রশ্ন, একাধিক জৈব পদার্থের মিশ্রণ হতে জৈব পদার্থসমূহকে পৃথক করা হয় কোন প্রক্রিয়ায়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পাতন। 18 নম্বরের প্রশ্ন, অপরিশোধিত তেলকে কি প্রক্রিয়ায় পরিশোধন করা যায়? উত্তরটি হচ্ছে আংশিক পাতন। 19 নম্বরের প্রশ্ন, নিশাদলের সংকেত কি? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে অ্যামোনিয়াম ক্লোরাইড। 20 নম্বরের প্রশ্ন, ড্রাই আইসের সংকেত কি? সংকেতটি হচ্ছে CO2। কর্পূরের সংকেত কি? তোমরা এখানে দেখতে পাচ্ছ আমি এখানে কর্পূরের সংকেত লিখে দিয়েছি।
এরপরে উপশক্তি স্তরগুলোকে কি বলা হয়? অরবিটাল। উপশক্তি স্তরগুলোকে কি দ্বারা প্রকাশ করা হয়? এর উত্তরটি হচ্ছে ছোট হাতের এল দ্বারা। 24 নম্বরের প্রশ্ন, এল এর মানের ব্যবধি কত? এর উত্তরটি হচ্ছে 0 থেকে n-1 পর্যন্ত। 25 নম্বরের প্রশ্ন, অরবিটালগুলোতে যথাক্রমে কি দ্বারা প্রকাশ করা হয়? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে S P D F। 26 নম্বরের প্রশ্ন, পি অরবিটালে সর্বোচ্চ কতটি ইলেকট্রন থাকতে পারে? এর উত্তর হচ্ছে 6টি। 27 নম্বরের প্রশ্ন হচ্ছে কোনো পরমাণুর নিউক্লিয়াসে বিদ্যমান প্রোটন সংখ্যাকে ওই পরমাণুর কি বলে? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে পারমাণবিক সংখ্যা। 28 নম্বরের প্রশ্ন, প্রতিটি অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা কত? তোমরা এখানে দেখতে পাচ্ছ তোমাদেরকে এখানে একটি নিয়ম দেওয়া হয়েছে, এই নিয়মের মাধ্যমে তোমরা অরবিটালের ইলেকট্রন ধারণ ক্ষমতা বের করতে পারবে। এরপরে 29 নম্বর, ইলেকট্রন কে আবিষ্কার করেন? এই প্রশ্নের উত্তরটি হচ্ছে জে জে থমসন। 30 নম্বরের প্রশ্ন, অরবিটালগুলো বেশি স্থিতিশীল কোন অবস্থায় থাকে? এর উত্তর হচ্ছে পূর্ণ বা অর্ধপূর্ণ অবস্থায়। তাহলে তোমরা দেখতেই পাচ্ছ তোমরা কিভাবে এই এক কথায় উত্তরের প্রশ্ন এবং উত্তরগুলোর মাধ্যমে তোমাদের বিজ্ঞান বিষয়ের বার্ষিক পরীক্ষার জন্য প্রস্তুতি নিতে পারো। এই ভিডিওতে এ পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমি তোমাদেরকে তোমাদের বার্ষিক পরীক্ষার জন্য আরও যে প্রশ্নগুলো হতে পারে আমি তোমাদেরকে তা দেখিয়ে দিব। এই ভিডিওটি তোমাদের কাছে ভালো লাগলে ভিডিওতে কমেন্ট করে জানিয়ে দাও, আর পরবর্তী সকল ভিডিওগুলো পাওয়ার জন্য আমাদের এই চ্যানেলটিকে এখনই সাবস্ক্রাইব করে রাখো।